আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমাদের কারোর জঙ্গল ভালো লাগে, কারোর পাহাড় ভালো লাগে, আবার কারোর কারোর সমুদ্রও ভালো লাগে। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি Digha family vlog. চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দীঘা হলো আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। তো আজকে আমরা কোন্নগর থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা 6:50-এ হাওড়া স্টেশন থেকে 19-20 নম্বর প্ল্যাটফর্মে ছাড়ে, সেই ট্রেন ধরে আজকে আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি দীঘা সমুদ্র সৈকতে। 3 দিন ওইখানে থাকবো, আপনাদেরকে দেখাবো কোন হোটেলে থেকেছি, কোথায় কোথায় ঘুরেছি, কী খাওয়া দাওয়া করেছি, টোটালটা এই ফ্যামিলি ব্লগে দেখাবো তোমাদের। তো তোমরা পুরো বিষয়টা দেখতে হলে তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। অবশ্যই ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। আপনারা কি জানেন দীঘার প্রকৃত নাম কি? দীঘার প্রকৃত নাম হলো বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষ ভাগে আবিষ্কৃত হয়। ভাইসরয় ওয়ারেন হেস্টিংয়ের লেখা একটি চিঠিতে এটিকে প্রাচ্যের বাইনস্টন বলে উল্লেখিত দেখা যায়। 1923 সালে জন ফ্র্যাঙ্কন স্মিথ নামে এক ব্রিটিশ ভ্রমণকারী এখানকার সৌন্দর্য মুগ্ধ হয়ে দীঘায় বসবাস শুরু করেন।
এটা হচ্ছে দীঘার ওয়েদার, দেখতে পাচ্ছ রোদ নেই। আমাদের রুম ফাইনালি 700 টাকা করে রুম পেয়েছি। এই দাদা আমার চাউমিন খাচ্ছে। রুমগুলো যথেষ্ট ভালো আছে, এখানে তিনজন শোবে। বাথরুমটা পরিষ্কার, শাওয়ার আছে। এবারে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা স্নান করতে যাব। এই যে আমাদের আরও একটা রুম। বক্কা ভাই, বল কেমন লাগছে দীঘায় এসে প্রথমবার?
ভালো, প্রচুর ভালো।
ও তো অনেকবারই এসছে। আমি
অনেকবার এসেছিস
না, একবার।
তাহলে কতবার এসেছো? না গাইজ, আমি এই প্রথম এলাম দীঘা।
হানিমুন করতে।
আমি পুরী অনেকবার ঘুরেছি, দীঘা
রুমটা কিন্তু ভালোই আছে ভাই, বড় আছে।
হ্যাঁ।
এখানে ওরা দুজন থাকবে, ওইটাতে আমরা দুজন থাকবো। আরও একটা রুম আছে 4 বেডের, সেটা নিচে।
ব্যালকনি কোথায় যাচ্ছিস নাকি এখন?
আমাদের রুমটা দেখিয়ে দিই।
পরপর নিয়েছি। এখানে একটা রুম, এটা হচ্ছে আমি আমার ওয়াইফ, এটা মা, দিদি, দাদা। এইটা হচ্ছে আমাদের রুম, এটাতে আমি আমার বউ থাকবো।
আজা, আসো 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 আসো, খাও খাও, সরাস না, সরাস না, খাও।
দেখি,
দেখো তুমি
খাওয়া খাওয়া খাওয়া।
খাচ্ছি, তোমার হাতে একটা আছে। আমি সরে যাও, আমি সরে যাও। কাজ করছো কেন তুমি?
হুম,
বদমাশি করবে, আমরা মার খেয়ে যাবো।
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি। খুব সুন্দর রেস্টুরেন্টটি, পয় পরিষ্কার, আর খাওয়া দাওয়া এখানে যথেষ্ট পরিমাণে ভালো, পরিবেশনও খুব সুন্দর, রান্নাবান্নাও ভালো। মোটামুটি আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। আপনাদেরকে কষ্ট করে এই হোটেল থেকে বাইরে গিয়ে খাবারের কোনো দরকারও পড়বে না। প্লাস আপনারা এখানে খাবার রান্নাও করাতে পারেন। এখানকার যে স্টাফেরা, তাদের ব্যবহার আর তাদের ভালোবাসা দিয়ে আমাদের মুগ্ধ করে দিয়েছে। কলকাতা থেকে 190 কিলোমিটার দূরে অবস্থিত এই সমুদ্র সৈকতটি ট্রেন ও সড়কপথে সরাসরিভাবে যুক্ত। হাওড়া থেকে দীঘা প্রতিদিন ট্রেনে যাতায়াতের সুবিধাও আছে, আর কলকাতা থেকে প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর দীঘাগামী বাস এই সড়কপথ দিয়ে পাওয়া যায়।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আয় হায় মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দীঘা স্টেশন থেকে খুবই কাছে হলো নিউ দীঘা সমুদ্র সৈকত, তারপরে ওল্ড দীঘা সমুদ্র সৈকত আছে, মোহনা আছে। মোহনা থেকে আরও কিছু দূর গেলে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি।
আর নিউ দীঘা থেকে রাইট সাইডে গেলে, টুয়ার্ডস উড়িষ্যার দিকে গেলে আপনি পেয়ে যাবেন ঢেউসাগর, উদয়পুর বিচ, এটি উড়িষ্যা বর্ডারে অবস্থিত, তালসারি, বিচিত্রপুর বিচ, আর আছে উড়িষ্যার খুবই বড় জাগ্রত শিব ঠাকুরের মন্দির, যেটির নাম হলো চন্দনেশ্বর মন্দির। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে অল করে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে এই দীঘা ফ্যামিলি ব্লগের দ্বিতীয় পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।